জিয়া তোমায় দেখা যায়। স্বাধীনতার ঘোষক জিয়া। লও, লও, সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া। খুনি হাসিনার দোসররা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। খুনি হাসিনার দোসররা।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতিত স্বৈরাচারের দোসরদের ফেসবুক মাধ্যমের যে কর্মসূচি দিয়েছিলেন, সেই কর্মসূচির প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের দাবি থাকবে, এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা স্বৈরাচার এবং তার দোসরদের অতি সত্বর, অতি বিলম্বে বিচারের কাঠগড়ায় এনে সর্বোচ্চ শাস্তির বিচার দাবি জানাচ্ছি ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে। দেখেছেন, জুলাই আগস্টের সেই বর্বর হত্যার মাধ্যমে তারা ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিল, কিন্তু ছাত্র জনতার বিক্ষোভের মাধ্যমে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়েছেন এবং ভারত থেকে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে বাংলাদেশে, শান্ত বাংলাদেশকে অশান্ত করার যে প্রক্রিয়া তারা বাস্তবায়ন করতে চাচ্ছে, সেটি বাংলাদেশে বাস্তবায়ন হতে দেবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যতদিন পর্যন্ত থাকবে, ততদিন পর্যন্ত তাদের এই দোসরদের চক্রান্ত এই বাংলার জমিনে বাস্তবায়িত হবে না ইনশাল্লাহ। আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি বলতে চাই, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসররা পালিয়েছে, কিন্তু তাদের কিছু প্রেতাত্মা এই বাংলার জমিনে রয়ে গেছে। তারা যেন কোনোভাবেই এই বাংলাদেশের যে স্বাধীনতা, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ যেভাবে দ্বিতীয়বারের মতন স্বাধীন হয়েছে, সেটি যেন কোনোভাবেই নস্যাৎ না করতে পারে, সেটি যেন কোনোভাবেই বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না করতে পারে, সেই জন্য আপনাদের সকলকেই সজাগ দৃষ্টি রাখতে হবে। সজাগ দৃষ্টি থেকে পাড়া মহল্লায় রাজপথে অতন্ত্র প্রহরী হয়ে থাকতে হবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, এই আশা এবং আহ্বান ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।